আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমাদের নতুন একটা লাইভে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক welcome. আমাদের আজকের লাইভে আমরা আলোচনা করব উচ্চশিক্ষিতা পাত্রী নিয়ে, ঢাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় কিছু প্রোফাইল নিয়ে আলোচনা করব। যারা যারা লাইভটা দেখছেন এবং যারা এ ধরনের পাত্রী খুঁজছেন তাদের জন্য কিন্তু লাইভটা অনেক স্পেশাল। আর যারা দেখছেন তারা অবশ্যই লাইভে কমেন্ট করে দিবেন লাইভে নেট, লাইট, সাউন্ড সবকিছু ঠিক আছে কিনা। ঠিক আছে, আমরা কিন্তু আমাদের লাইভগুলো খুব শর্ট টাইমের ভিতরে কিছু প্রোফাইল নিয়ে আলোচনা করি এবং কিছু শর্টভাবে ডিটেলসটা ব্রিফ করে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং চাহিদা অনুযায়ী আপনারা আমাদের মাধ্যমে পাত্রপাত্রী খুঁজে পেতে পারেন। আমাদের পেজে কিন্তু অসংখ্য ভিডিও আছে, আমরা বিভিন্ন টপিক নিয়ে, বিভিন্ন পাত্রপাত্রীর প্রোফাইল নিয়ে, বিভিন্ন চাহিদা নিয়ে আপনাদের ভিডিওগুলো করেছি বা লাইভগুলো করেছি। ঠিক আছে, যারা লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান সবকিছু ঠিক আছে কিনা। আমি শুরু করব। ঠিক আছে, আমাদের আজকে লাইভে প্রথমে আমরা যে পাত্রী নিয়ে আলোচনা করব, পাত্রী অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছে, বর্তমানে একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে কর্মরত আছে। পাত্রীর জন্মসাল উনিশশো ছিয়ানব্বই, উচ্চতা হচ্ছে পাঁচ ফিট আট ইঞ্চি, সরি পাঁচ ফিট ছয় ইঞ্চি। পাত্রীর বাবা হচ্ছে রিটায়ার্ড গভর্নমেন্ট জব হোল্ডার, মা হাউসওয়াইফ। পাত্রীরা দুই বোন, পাত্রী বড় এবং পাত্রীর ছোট বোন পড়ালেখা করছে। এই পাত্রীর জন্য আমরা ঢাকায় সেটেল উচ্চশিক্ষিত ফ্যামিলির একজন পাত্র চাচ্ছি। পাত্রের জব যে কোনো হতে পারে, প্রাইভেট কোম্পানি অথবা মাল্টিন্যাশনাল কোম্পানিতে হতে পারে। ঠিক আছে, আমি জানিয়ে দিলাম চাহিদাটা। যারা দেখছেন তারা যদি এই ধরনের প্রোফাইল খুঁজে থাকেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ঠিক আছে, চলুন আমরা সেকেন্ড প্রোফাইল নিয়ে আলোচনা করব। এখন আমরা যে প্রোফাইল নিয়ে আলোচনা করব, পাত্রীর জন্মসাল উনিশশো আটানব্বই, উচ্চতা হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি। পাত্রীর অনার্স কমপ্লিট করেছে এবং মাস্টার্স রানিং আছে। পাত্রীর বাবা নেই, মা আছে, মা হাউসওয়াইফ। পাত্রীরা ঢাকায় সেটেল, ঢাকায় তাদের নিজস্ব একটি ফ্ল্যাট আছে। পাত্রীর বড় ভাই হচ্ছে বিজনেসম্যান এবং পাত্রী ছোট। ঠিক আছে, পাত্রী পড়ালেখা করছে, পাশাপাশি একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত আছে। এই পাত্রীর জন্য আমরা প্রাইভেট কোম্পানি অথবা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করছে, ঢাকায় সেটেল পাত্র চাচ্ছি। ঠিক আছে, পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফিট আট ইঞ্চি হতে হবে। এমডি রিয়াজ কমেন্ট করেছেন ঢাকার মধ্যে পাত্রী চাই। জি, আমি কিন্তু ঢাকার মধ্যে পাত্রী নিয়ে আলোচনা করছি। ঠিক আছে, আপনি কি ধরনের চাচ্ছেন আরো একটু ডিটেলস আমাদেরকে কমেন্টে জানান অথবা আমাদের পেজে মেসেজ করুন। ঠিক আছে, আচ্ছা, আমরা আরো কিছু প্রোফাইল নিয়ে আলোচনা করব। আর আজকে আমি একটু লেট করে এসেছি, কারণ দেখা যায় সকালবেলা সবাই মোটামুটি বিজি থাকে, কেউ অফিসে যায় বা কেউ হচ্ছে গিয়ে ইউনিভার্সিটি, কলেজ বা বিভিন্ন ঘরের কাজবাজ থাকে। তো এই জন্য হচ্ছে আমি একটু লেট করে আসলাম যাতে আপনারা আমাদের লাইভটাতে জয়েন হতে পারেন এবং লাইভটা শেয়ার করে দিতে পারেন নিজেদের প্রোফাইলে, যাতে ওনারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে।
ঠিক আছে, চলুন আরো একটা প্রোফাইল নিয়ে আলোচনা করব। এখন আমরা যে প্রোফাইলটা নিয়ে আলোচনা করব, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট হচ্ছে গাজীপুর। গাজীপুরে তাদের নিজস্ব বাড়ি আছে। পাত্রীর বাবা বিজনেসম্যান, মা হাউসওয়াইফ। পাত্রীর জন্মসাল উনিশশো আটানব্বই, উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। পাত্রী অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে এবং বর্তমানে একটি স্কুলে শিক্ষিকা হিসেবে কর্মরত আছে। এই পাত্রীর জন্য আমরা ঢাকা অথবা গাজীপুর বা তার আশেপাশে সেটেল পাত্র চাচ্ছি। পাত্র বিজনেসম্যান হতে পারে, কোনো বাইন্ডিংস নাই, যে কোনো প্রফেশনের পাত্র হতে পারে, ঠিক আছে, কিন্তু ইসলামিক মাইন্ডেড হতে হবে। যেহেতু পাত্রী হিজাব মেনটেন করে, তো ওনারা চাচ্ছে ইসলামিক মাইন্ডের একজন পাত্র। ঠিক আছে, আমরা আরো কিছু প্রোফাইল নিয়ে আলোচনা করব।
জেসমিন, নিচে না ফার্মেসিতে যায়া নাকের পানি পড়া একটা ড্রপ আছে জানো না? হ্যাঁ, নিয়ে
আচ্ছা, চলুন আমরা আরো প্রোফাইল নিয়ে আলোচনা করি। আমরা এখন যে প্রোফাইলটা নিয়ে আলোচনা করব, পাত্রীর জন্মসাল উনিশশো আটানব্বই। এই পাত্রীর জন্মসাল উনিশশো আটানব্বই, উচ্চতা হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি। পাত্রীর পেশায় হচ্ছে একজন শিক্ষিকা, একটি কলেজে কর্মরত আছে অ্যাজ এ টিচার হিসেবে। পাত্রী অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে। পাত্রীর বাবা বিজনেসম্যান, মা হাউসওয়াইফ। পাত্রীরা হচ্ছে গিয়ে চট্টগ্রামে সেটেল। হ্যাঁ, চট্টগ্রামে সেটেল, চট্টগ্রামের সন্দ্বীপে তাদের বাসা। চট্টগ্রামের সন্দ্বীপ বা তার আশেপাশের কোনো জায়গার পাত্র হলেই হবে। আর চট্টগ্রামের হতে হবে অরিজিন। পাত্রীর স্পেসিফিক রিকোয়ারমেন্ট হচ্ছে পাত্রীরা বিজনেসম্যান পাত্র চাচ্ছে। ঠিক আছে, যারা উচ্চশিক্ষিতা পাত্রী চাচ্ছেন একটু কম এজের ভিতরে, ঠিক আছে, তাদের জন্য এই প্রোফাইলটা, অবশ্যই এই প্রোফাইলের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, এখন আমরা আরেকটা প্রোফাইল নিয়ে আলোচনা করব। পাত্রীর জন্মসাল হচ্ছে উনিশশো নিরানব্বই, পাত্রীর উচ্চতা হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি। পাত্রীর বাবা হচ্ছে গিয়ে গভর্নমেন্ট জব হোল্ডার, ব্যাংকার, এবং মা হচ্ছে গিয়ে হাউস ওয়াইফ। পাত্রীর দুই বোন এক ভাই। পাত্রী হচ্ছে বড়। পাত্রী পড়ালেখা কমপ্লিট করেছে এবং পাত্রীর যে বোন, পরের বোন পড়ালেখা করছে এবং ছোট তার ভাই, তার ভাইও পড়ালেখা করছে। ডিটেলসটা বলে দিলাম। এখন এই প্রোফাইলের জন্য যারা নক করবেন আমাদের সাথে আমাদের পেজে যোগাযোগ করতে পারেন অথবা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ঠিক আছে, শর্টভাবে কিছু প্রোফাইল নিয়ে আলোচনা করলাম। আমরা এখন আরেকটা প্রোফাইল নিয়ে আলোচনা করব। এই প্রোফাইল নিয়ে আমি বলতে চাই সেটা হচ্ছে পাত্রের জন্মসাল দু হাজার, ওটা উচ্চতা হচ্ছে পাঁচ ফিট আড়াই ইঞ্চি। পাত্রীরা ঢাকায় সেটেল। পাত্রীর বাবা হচ্ছে বিজনেসম্যান, মা হাউসওয়াইফ। পাত্রী হচ্ছে গিয়ে অনার্স কমপ্লিট করেছে এবং বর্তমানে জব করছে না, বাসায় আছে, সাংসারিক পাত্রী। এই পাত্রীর জন্য আমরা হচ্ছে একজন শিক্ষিত ভদ্র ফ্যামিলির পাত্র চাচ্ছি। পাত্ররা ঢাকায় সেটেল হতে পারে বা ঢাকার আশেপাশে সেটেল হলেও হবে। ঠিক আছে, স্পেসিফিক কোনো রিকোয়ারমেন্ট নেই হোম ডিস্ট্রিক্টের, ওনারা যে কোনো জায়গার হলে দেখবে, কিন্তু শিক্ষিতা ভদ্র ফ্যামিলি, শিক্ষিত এবং ভদ্র ফ্যামিলি থেকে বিলং করতে হবে।
ঠিক আছে? তো আমি প্রায় চার পাঁচটা প্রোফাইল নিয়ে আলোচনা করেছি। এখান থেকে যে কোনো প্রোফাইল আপনাদের পছন্দ হলে আমাদের পেজের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যে পেজ থেকে এখন লাইভ হচ্ছে, ঠিক আছে? এবং আমাদের চাইলে আমাদের সাথে আপনারা হোয়াটসঅ্যাপে কানেক্ট হতে পারেন, আমাদের অফিস ভিজিট করতে পারেন। অফিস অ্যাড্রেস হচ্ছে Uttara sector seven, B N S centre, level nine, room number নয়শো তেইশ, ঠিক আছে? তো আজকে লাইভটা আমি এই পর্যন্তই রাখছি। ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে পরবর্তী কোনো লাইভে দেখা হবে। এতক্ষণ যাবত যারা সঙ্গে ছিলেন তাদের সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।